বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনের দিনগুলোতে আমাদের কর্মযজ্ঞ কেমন হতে যাচ্ছে তা আপনাদের কাছে তুলে ধরছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য সরাসরি গিয়েছিলাম। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত অপেক্ষা করে মাননীয় উপদেষ্টা খুবই ব্যস্ত থাকার কারণে ওনার সাথে আমাদের কোনো সাক্ষাৎ হয় নাই, উনি মিটিংয়ে ব্যস্ত থাকার কারণে। তবে আমরা বিভিন্ন দফতর তথা প্রত্যেকটা জায়গায় মাননীয় সচিব, উপসচিব, যুগ্ম সচিব, বাজেট শাখা, প্রত্যেকটা জায়গায় আমরা আলোচনা করেছি দীর্ঘ সময় নিয়ে। আলোচনা করে তারপরও যেহেতু পারি নাই, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে সাক্ষাৎ করতে চাই, এই মর্মে আমাদের 10 সদস্যের প্রতিনিধি দলের নাম সম্বলিত একটা আবেদন দিয়ে এসেছি এবং একজন মাননীয় সচিবের সহযোগিতায় হয়তোবা আমরা আগামী সপ্তাহে ওনার সাথে সাক্ষাৎ করতে পারবো। ওনার কাছ থেকে সুস্পষ্ট করে না জানা পর্যন্ত আমরা কিন্তু কোনো প্রকার সিদ্ধান্ত নিতে পারছি না, কারণ এখন মাননীয় শিক্ষা উপদেষ্টাই হলেন শিক্ষা পরিবারের সর্বে সর্বা। এই জন্য ওনার সাথে আমাদের সাক্ষাৎটা খুবই দরকার। আপনারা বলেছেন মাননীয় পরিকল্পনা উপদেষ্টার সাথে কেন সাক্ষাৎ করছেন না। ইতিমধ্যে আমরা তিন তিনবার যোগাযোগ করেছি। প্রত্যেকবারই এই কথাটা শুনতে হয়েছে আমাদেরকে যে মাননীয় উপদেষ্টা তো এখন আর শিক্ষাতে নেই, আপনারা শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করেন। তখন আমরা যথেষ্ট বিনয়ের সহিত ওনাকে বলেছি, যেহেতু মাননীয় পরিকল্পনা উপদেষ্টার এক ঐকান্তিক ইচ্ছার কারণে আমরা বর্ধিত উৎসব ভাতাটা পেয়েছি এবং উনি, আমরা যতদূর জানি, আমাদের বৈষম্য দূরীকরণ করার জন্য প্রত্যেকটা ভাতা সরকারিদের ন্যায় চেয়ে উনি কিন্তু বরাদ্দ চেয়েছেন এবং পরিকল্পনাও করেছেন। তো পরবর্তীতে অর্থ সংকটের কারণে কিছু কাটছাঁট করা হয়েছে, তারপরেও আমাদের প্রত্যাশার চেয়েও বেশি উনি চেয়েছেন। তা বাস্তবায়ন করার জন্য ওনাকে একটু কৃতজ্ঞতা জানানো এবং স্যারের একটা ফোনের অনেক মূল্য, কারণ উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে সবচেয়ে প্রবীণ হলেন উনি এবং উনি হলেন সবার শ্রদ্ধাভাজন। এই জন্য স্যারের সাথে দেখা করতে চাই। ওনার পিএস বলেছে স্যারের সাথে আগে আলোচনা করে, স্যার খুবই ব্যস্ত, একটা সময় সুযোগ করে আপনাদেরকে সময় দেয়া হবে। আশা করি যে মাননীয় পরিকল্পনা উপদেষ্টার সাথেও আমাদের সাক্ষাৎ হবে, মাননীয় অর্থ উপদেষ্টার সাথেও আমরা সাক্ষাৎ করব। সাক্ষাৎ করে সমস্ত উপদেষ্টার সাথে কথা বলে যদি আমরা বুঝতে পারি যে না, আমাদের কাঙ্ক্ষিত পর্যায়ে ভাতাগুলো বর্ধিত হচ্ছে না বা দীর্ঘসূত্রিতায় আমরা পড়ে গেছি, তাহলে কিন্তু আমরা অবশ্যই রাজপথও বেছে নিব। ইতিমধ্যে আপনারা দেখেছেন আগস্টের 13 তারিখে একটা অবস্থান কর্মসূচি এবং লং মার্চ টু সেক্রেটারিয়েট ঘোষণা করা হয়েছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা প্রশ্ন করছেন যে জুলাই মাসে না কেন, জুলাই মাসে তো প্রজ্ঞাপন হওয়ার কথা ছিল। যেহেতু বাজেট ইমপ্লিমেন্ট হবে জুলাই থেকে, জুলাই মাসেই প্রজ্ঞাপন হওয়ার কথা এমন কিন্তু ছিল না। ছিল যে যখনই হোক তা জুলাই থেকে কার্যকর হবে। তো যদি এটা না হয়, আমরা সময়সীমা বেঁধে দিয়েছি। কারণ আপনারা জানেন, আমাদের অধিকাংশ নেতৃবৃন্দ তারা ইন্টারমিডিয়েট পরীক্ষার দায়িত্বরত আছেন। এই মুহূর্তে ইন্টারমিডিয়েট একটা পাবলিক পরীক্ষা চলা অবস্থায় কর্মসূচি দেওয়া এটা অবিবেচকের কাজ হবে। পাশাপাশি আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপের জন্য যথেষ্ট পর্যাপ্ত সময় রেখে আমরা আগস্টে কর্মসূচিতে যাচ্ছি। এর জন্য ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। আমরা কিন্তু অবশ্যই কর্মসূচিও দিব, পাশাপাশি আমরা চেষ্টা করব সর্বোচ্চ কূটনৈতিক দৌড়ঝাঁপের মাধ্যমে বিষয়গুলো সমাধান করা যায় কিনা। কারণ আন্দোলনের কথা আপনারা যতই বলেন, কয়জন শিক্ষক আন্দোলনে আসে, বিগত 10 বছরের আন্দোলনের অভিজ্ঞতা থেকে কিন্তু আমাদের যথেষ্ট অভিজ্ঞতা অর্জিত হয়েছে। তারপরেও আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বৈষম্যগুলো দূরীকরণ না করলে পরবর্তী সরকার এসেই তা করবে না, এটা আমরা বুঝি বলে আশা করি যে বিগত আন্দোলনগুলোর চেয়ে এবার আন্দোলনে কিছুটা হয়তোবা বর্ধিত হতে পারে। কারণ প্রতিষ্ঠান প্রধানরা কিন্তু এবার কিছুটা হলেও খুশি হয়েছে, কারণ উৎসব ভাতাটা সবচেয়ে বেশি তারাই পেয়েছেন। আশা করি যে তারা সহযোগিতা করবেন। তাছাড়া সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরাও উন্মুখ হয়ে আছে আমাদের ডাকের জন্য। আমরা ডাক দিব, আগে কূটনৈতিক দৌড়ঝাঁপ শেষ করে তারপর যদি বুঝতে পারি যে না হচ্ছে না, তাহলেই আমরা আন্দোলনের ডাক দিব। আপনাদের সকলকে পাশে চাই, কোনো প্রকার দলমত নির্বিশেষে। আমরা শিক্ষক সবচেয়ে বড় পরিচয় এটা। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বৈষম্যের অবসান, পরবর্তী সরকার এসে জাতীয়করণ করবে, এটাই আমাদের চাওয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।